দেখো চাউলের অভাব সারা না খাই এরা রোজা রাখবে।
তো কোনো রোজাদারের কষ্ট দিয়ে বন্ধু।
আর ধর জায়গা
মুই তো বইয়ে বিড়ি খাই নাই, মুই খারাই খাই।
আল্লাহ তুমি আমার ডাঙ্গর মোরে মোরে বাসাইতে বলাই বুঝলেন, মুই আইতেছি। আসসালামু আলাইকুম। না আমি আইতেছি।
লাগে ওর আইতে কইলে 1 মিনিটের মধ্যে আইতেছি, এখন ওই গেছে 10 মিনিট। রোজা রমজানের দিন, হ্যাঁ মানুষের মিথ্যে কথা কওয়া লাগে। আরেক ফির দিয়ে দেই দি।
এই মামা এই হইছে, এই হইছে, আর ফোন দেওয়া লাগবে না, এত ফোন দেয় একালে বেদিক হয়ে গেছে। কি হইছে
বেড়া, এই রোজা রমজানের দিন রোজা টোজা থাকতে যদি তুই এই মিথ্যে কথা কও, রোজা রাও নাই।
আর কি মিথ্যে কথা কইছি? কইছি 2 মিনিট লাগবে, এখানে হইতেই পারে 2-1 মিনিট লেট হইতেই পারে।
তা 8 মিনিট লেট তোর, 2 মিনিটের কথা কইয়ে তুই মনে কর।
হইছে হইছে, এখন কি হইছে কি হেটা কোন?
তে রোজা আছে?
রোজা না, রোজা নাই।
কেমন কথা কয় এটা, কেমন কথা কইলি? রোজা রমজানের দিন রোজা নাই।
এই মামা আপনি আসলে উল্টো পাল্টা কথাবার্তা কোন। এই মেয়ে আমার রোজা থাকা লাগবে কি? হ্যাঁ মগো কি চাউলের অভাব আছে? মেয়ে মোর রোজা থাকবো, মোরা না খাই থাকতে যাম কি? যারা দেখো চাউলের অভাব আছে না খাই এরা রোজা রাখবে, মোর রোজা রাখা লাগবে। কথাবার্তা উল্টো পাল্টা কোন মামু।
একটা কানসি কানসি গরম করে দিলাম বেটা। দেখো গোলাবারা চাউল আছে, হ্যাঁ হ্যাঁ রোজা থাকে। এই কথা তোর শিখাইছে কেডায়? তুই রোজা থাকবি না বিদায় এইসব কথাবার্তা বানাইছে নাই কইতে আছে। মানুষের হাতে মায়ের মুখ খাইস না, এর আগে ভালোই তুই।
কে মামু মুই কি করছি?
তুই নিজে চিন্তা করে দেখ রোজা রমজানের দিন কি করছ, ভালোই যা মানুষের হাতে মায়ের গুতে খাওয়ার আগে। মুই মামুই কিন্তু ফিরিয়ে রাখতে পারবো না, দৌড়ি যে মোর দ্বারা আবি মোর পক্ষে সম্ভব না, মোর পিড়ো হলে পড়বে।
এ মামু আপনি যে কথাবার্তা কোন, আপনি যে এখন করা লাগে করে কেডা? এ মামু আপনি যে এইটা হাঁটাই যে করলেন, আপনি নিজে রোজা রাখছেন কয়টা? হেডি কোন দি কি কি কি
আবার তুই যে কই আজ আজ নামাজ পড়তাম
এখন তো লাগে মামু। এই এটা কি, এটা কি পুরান বেদি কই গেছে পুরান।
ও তুই মাথা লা লা নামাজ পড়তাম ওটো ওটো।
এ কি নামাজ পড়তে যাবে? এ খারাম দি মামু 11টার সময় আপনি কি নামাজ পড়তে যান? কি নামাজ পড়তে যান 11টার সময় আপনি?
ও 11টা বাজে
হ্যাঁ মামু আমি কথার আগে উত্তর দিলাম, আপনি রোজা রাখছেন কয়টা? হেডি কোন? বড় বড় তো একটা তাল রাটি নেন কথা কইলে তোরা।
একটা রাখসালাম, এরপর আলাপ পাই নাই।
এরপর কথা না আপনি যখন কাম এখন করে কেডা ইচ্ছা মতন পিড়ি গাছে উঠাইতে মনে হয়।
কেউ কোষ নেবার বুঝলি।
আপনি মুরব্বী মানুষ হইছেন, উল্টো পাল্টা কথা বলেন, নিজের রোজা রাখেন আরেকজনের রোজা রাখতে পারেন।
বাইক না তুই মনে কিছু করিস না, ওই দোকানের দিকে ঠান্ডা খাওয়া মান।
আচ্ছা ঠিক আছে।